তোমার কৃপায় কৃষ্ণ পদ ছায়া।
বলে তুমি এসো, তোমার কৃপায় গোপীরা কৃষ্ণপদ ছায়া পেয়েছে, আমি দেখতে চাই। যেই না কথা অমনি কাজ, বড়াই বুড়ি এসে কানে কানে কি যেন বলে চলে গেছে। আর যেই না চলে গেছে, রাধারানী তো কোনোদিন করেনি, আজকে বড় করে একটা ঘন্টা দিয়েছে, আর ঘন্টা দিয়ে বড় করে একটা ঘন্টা টেনে আঙিনার মাঝে মানে উঠোনের মধ্যে গিয়ে পাটা ছড়িয়ে দিয়েছে। পাটা ছড়িয়ে শ্বাস মুখে শ্বাস ছাড়িয়া রাধা বিনোদিনী শ্বাস মুখে, মানে যখন খুব ভয় লেগে যায় দেখবেন শ্বাসের পর শ্বাস, মানে ঘন নিঃশ্বাস হয়ে যায়। তাই বলছে শ্বাস মুখে শ্বাস ছাড়িয়া আমাদের রাধা বিনোদিনী। হ্যাঁ কি বলছে? How how করে কাঁদছে, বলে মা গো আমার কি হলো, ওই মা গো আমার কি হলো।
কি হলো?
রস পাইয়া বাস ঘুচিয়া মোছে চোখের পানি।
রসবাইয়া মতে চোখে পানি।
ভয় পেয়ে চোখ মুছছে বারবার, আর how how করে কাঁদছে, আর উঁকি মেরে মেরে দেখছে। বলে মা গো আমার কি হলো, বসন ঢেকে বলে মা গো আমার কি হলো।
বছর থেকে কেঁদে বলে মাগো আমার এ কি হলো?
কান্নাটা উদ্দেশ্য নয়, দেখানোটা উদ্দেশ্য। কেউ আসছে কি বারবার করে দেখছে আর জোরে জোরে কাঁদছে, যেই দেখছে কেউ নেই ভলিউমটা বাড়িয়ে দিয়েছে, কান্নার জোরটা আরো বাড়িয়ে দিয়েছে। মা গো আমার কি হলো,
মাগো আমার কি হলো?
এমন করে কাঁদতে দেখে জটিলা বাইরে বেরিয়ে এসছে। লয়ে কোলে কয় জ্যোতি কেন কাঁদো তুমি, লয়ে কোলে
লয়ে কোলে কেন কাঁদো তুমি?
রাই বলে মোর পতি গোপী শোনো তুমি।
রাই কহে ও তুমি,
কেন কি হয়েছে? বলে কি হয়েছে ভালো করে শোনো। মা, আমার পতি মরে গেছে,
আমার প্রতি মরে গেছে।
আমার পতি মরে গেছে।
মাগো আমার প্রতি মরে গেছে।
কি দেখিলাম স্বপ্ন দোষে আমার পতি মরে গেছে।
আমি কি দেখিলাম স্বপ্ন দোষে আমার প্রতি
কি হয়েছে? বলছে বাবা আসো না তাহলে কি হয়েছে? হ্যাঁ, এতক্ষণ পর যখন এসেছো কোলের মধ্যে নিয়েছে। আর নারী যতই শক্ত হোক কাঁদলে তো মনটা গলে যায়। সঙ্গে সঙ্গে কোলে বসিয়ে বলছে মা তোমার কি হয়েছে? এমন করে কাঁদছো? তো কি হয়েছে? গভীর রাত্রিবেলা সেজে গুজে শুতে গেছি, হ্যাঁ, আর সেজে গুজে যেই শুয়েছি কি হয়েছে জানো? গভীর রাতে সেজে শুতে স্বপ্ন দেখি আমি
রাতে সেজে শুনি তখন দেখি আমি
মোর পতির বেশভূষা লইয়া পতি গেল মরি।
পরপথে বেশভূষা লইয়া পতি গেল।
চিৎকার করে উঠেছে জটিলা। কি বললে? পতি, তোমার পতি মানে আমার ছেলে মরে গেছে। হ্যাঁ, স্বর্গে বাতি দেবার আমার একটাই ছিল, হ্যাঁ আমার একটাই পুত্র, তুমি তাকে মেরে ফেলেছো। আর এতক্ষণ পর আমার কাছে এসে বলছো ছি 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 ছি। আমার ছেলে এখন কোথায়? বাবা বলছে ওগো মা এখনো মরেনি, মরবে। বলছে কেন? বলছে স্বপ্ন দেখলাম একটা বড় কালো চোর এসে তোমার ছেলেকে মেরে দিয়ে চলে গেছে। আমার ছেলেকে মেরে চলে গেল, তুমি কিচ্ছু বললে না, তুমি কাউকে ডাকলে না। বলছে কি করে ডাকবো মা, কালো অন্ধকারের মধ্যে একটা কালো চোর। বলে অন্ধকারে কালো চোর কি করে দেখলে? বলছে দেখতে পাইনি বলেই মনে হচ্ছে কালোই হবে, সাদা হলে তো দেখাবে। হ্যাঁ, দেখলে মনে মনে ভাবছে যার জীবনটাই কালোতে কালো হয়ে গেছে, হ্যাঁ ওই তেলে ছড়ার প্রেমে করে সবই তো কালো, তো চোর সাদা হলে তুমি তো কালোই দেখবি। তা কি করলো? বলছে এসে তোমার ছেলেকে মারতে মারতে এমন মার মেরেছে সে মরে গেছে। বলছে তারপর? বলছে যেই চলে যাচ্ছে সঙ্গে সঙ্গে চোরের পাটা আমি জড়িয়ে ধরেছি। বলছে চোরের হাত ধরতে পারলে না, পা ধরলে চোরের তো পা ধরে। বলছে ওমা এত বড় চোর, ওর হাত অব্দি আমি হাত পাইনি, তাই এই কালো চরণ দুটোকেই জড়িয়ে ধরেছি। আর ধরে জিজ্ঞাসা করেছি কি করলি আমার আমার পতি বেঁচে উঠবে? বলছে কি করতে বলেছে? বলছে সে বলে গেছে, হ্যাঁ আমি যদি সূর্য পূজা করতে পারি তাহলে আমার স্বামী পুনরায় বেঁচে উঠবে।
হ্যাঁ, সূর্য পূজা যদি আমি করি তাহলে আমি তো সূর্য বংশের মেয়ে, আমি প্রতি বছরে প্রতি মাসে একবার করে সূর্য পূজা দিতাম, কিন্তু আপনাদের পরিবারে বিবাহের পর আমার আর পুজো দেওয়া হয় না। তাই সূর্যদেব আমার উপরে কুপিত রুষ্ট হয়েছে, রেগে গেছে, তাই আমার বরকে খেয়ে নেবে বলেছে যদি আমি পুজো না। সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে।
সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে।
শোনো মা গো বলি তবে দুর্গতি কাটিবে,
শোনো বলি তবে দুর্গতি কাটিবে,
সকল বিপদ দূরে যাবে।
সকল বিপদ দূরে যাবে।
প্রতি আমার প্রতি প্রাণে বাঁচিবে, সকল বিপদ দূরে যাবে।
আমার প্রতি প্রাণে বাঁচিবে, সকল বিপদ দূরে যাবে।
একটা কথা বলি, এই সূর্য পূজা কেন করা হয়? সূর্যের তো ক্ষয় নাই, তাই তো? সূর্য সবসময় একেবারেই অক্ষত, তাই তো, অমর। তাই স্ত্রীরা, যারা স্ত্রী জাতি আছে, তারা সূর্যদেবের যদি পূজা করতে পারে নিয়ম মেনে, তাহলে তাদের স্বামী স্মৃতির সিঁদুর হাতের শাখা, ওই সূর্যদেবের যেমন আয়ু মৃত্যু নেই, সেই আয়ু কিঞ্চিত অংশ পেতে পারে। কেমন? ওই আয়ুটা পাওয়ার জন্যই নারীরা সূর্য পূজা করে। তা বলছে সূর্য পূজার সূর্যদেবের পূজা করলে সকল বিপদ চলে যাবে, আমার প্রতি পুনরায় প্রাণ ফিরে পাবে। তখন না দেখছি এটা ছেলের ব্যাপার, শুধু বৌমার হলে যে বাধা দিতাম, কিন্তু এটা আমার ছেলের ব্যাপার। স্বর্গে একজনই বাতি দেওয়ার আমার আছে, বংশের প্রদীপ, সে যদি নিভে যায় তাহলে আমরা তো সব চলে যাবো। হ্যাঁ, তাই বাঁচিয়ে রাখতে হবে। যাও যাও মা, তাড়াতাড়ি গিয়ে পুজোটা দিয়ে এসো। তখন আর কিছু মাথায় নেই যে বউকে বাড়ির বাইরে যেতে দেবো না, অন্য কারোর সঙ্গে দেখা করতে দেবো না। তখন ছেলের চিন্তায় বিহ্বল, কারণ মার কাছে সন্তানই সব, একজন মায়ের কাছে সন্তানই সব। যাও যাও মা, তুমি একা যেও না, তোমার যা সধবা যারা সখী টখি আছে সবাইকে ডেকে নিয়ে আদেশ দিয়ে দিল। এই আদেশ দিল, এইবার সবাই মিলে তৈরি হচ্ছে আদেশ নিয়ে। কেমন করে তৈরি হচ্ছে? সুন্দর করে সাজাচ্ছে। কেমন করে? ললিতা, বিশাখা, দিত্যা, চম্পকলতা, ইন্দুরেখা, সুদেবী, রঙ্গদেবী, রূপবিদ্যা সবাই মিলে এসেছে মিত্র পুজিবারে। আচ্ছা, যারা সূর্য পূজার ডালি নিয়ে আসবেন চলে আসুন, কেমন? এনেছেন কেউ পুজো দেবেন? তাড়াতাড়ি করে চলে আসুন। মিত্র পুজিবারে সজায় থরে থরে
সাজে করে
ফল মূলাদি যত,
যত
মিত্র পুজিবারে সাজায় থারে থারে, নিত্য পুজিবারে ফল মূলাদি যত সাজাইছি ফেলি কলা লাটুক মশলা, সাজাইছে
সাজাইছি ফেলি কলা লাখো সাজাইছে
সারি সারি সাজাই,
সারি সারি সাজাইল,
সারি সারি সাজাই।
সারি সারি সাজাইল।
সূর্য পূজা করবে বলে সারি সারি সাজাই।
সূর্য পূজা করবে বলে সারি সারি সাজাইল।
সূর্য পূজা করবে বলে কেমন করে যে যার মনের মতো করে নিজ মন মতন করে।
সূর্য পূজা করবে বলে নিজ মন মতন করে, সূর্য পূজা করবে বলে নিজ মন মতন করে, সূর্য পূজা করবে বলে নিজ মন মতন করে, সূর্য পূজা করবে বলে সারি সারি সাজাইল।
এই সুন্দর করে সেজেছে নিজেরা, আর সুন্দর করে পসরা সাজিয়েছে। আর সাজাবার সময় পসরাগুলোকে বলছে, ওগো পসরা, সব জায়গায় অনুরাগ হচ্ছে মা যখন বড় যত্ন করে তোমার সাজা, দেখো যেন কৃষ্ণ সেবা আমার মতো যেন জীবনটাকে অন্য কারোর সেবায় সবাই করে রেখে দিও না। একটাই জীবন, যদি পারো কৃষ্ণ সেবায় রাখ। প্রতিটা কথায় একটাই জীব শিক্ষা, সময় থাকতে জীব কৃষ্ণ সেবার গতি হয়ে যাও, কৃষ্ণ সেবায় লাগো, কারণ সেবাই একমাত্র জীবের উদ্দেশ্য, আর কিছু নহে। পসরাগুলোকে তিল তুলসী অর্পণ করছে, আর যখন বলছে তখন পাশ থেকে অন্য সঙ্গে বলছে, হ্যাঁ রাধে তুলসী অর্পণ করছিস ঠিক আছে, কারণ তুলসী ছাড়া কিছুই গোবিন্দ গ্রহণ করে না, কিন্তু তার সঙ্গে তুই তিল দিচ্ছিস এই কেন দিচ্ছি? যেন মনে পড়ে,
মনে পড়ে যেন মনে পড়ে,
মনে পড়ে, ওই তিলে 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 মনে পড়ে।
ধীরে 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 মনে পড়ে।
বলছে কৃষ্ণ সেবায় তো সবাই থাকে, সবাই কিন্তু আমি তিলটা দিলাম কেন? যেন তিলে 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 মনে পড়ে,
ধীরে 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 মনে পড়ে,
মনে পড়ে যেন মনে পড়ে, মনে পড়ে,
মনে পড়ে যেন মনে পড়ে,
ওই তিলে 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 মনে পড়ে,
ওই ধীরে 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 মনে পড়ে,
তিলে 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 মনে পড়ে।
ধীরে ধীরে মনে পড়ে।
আমি কৃষ্ণ সেবা গতি হলাম, তিলে তিলে মনে পড়ে।
আমি কৃষ্ণ সেবার গতি হলাম, ধীরে ধীরে মনে পড়ে।
বেশ, তাহলে চল সবাই মিলে যাই। এবার সবাই মিলে যার যার পসরা মাথায় নিয়ে সেবা করে যাচ্ছে। চল রে রাধা বিনোদী। এই ওঠো সবাই, ওঠো। হ্যাঁ এসো, যাই। চলো রে রাধা বিনোদী। মাথায় নিতে হবে তো এগুলো। আচ্ছা চলো রে চলো রে আমার মাথায় নিতে হবে রাধা বিনোদী। চলো রে আমার রাধা বিনোদী।
চলো রে আমার রাধা বিনোদী,
সবাই মিলে চলো রে আমার রাধা বিনোদী।
চলো রে,
একটু ঘন্টা দিন
চলো রে আমার,
সবাই, একটু ঘন্টা দিন আর জোরে উলুধ্বনি। চলো রে আমার রাধা বিনোদী।
চলো রে আমার রাধা বিনোদী।
শ্রী রাধিকা কৃষ্ণ প্রিয়া সর্বকান্তা শিরোমণি।
রাধিকা কৃষ্ণ প্রিয়া সর্বকান্তা শিরোমণি।
এই দেখো কুঞ্জ কি সুন্দর সুন্দর। বাহ, এই যে মায়েরা কত সুন্দর নিজে নিজে মালা গেঁথে এনেছে, সুন্দর গাঁদা ফুল। বাহ, হরি ভক্তি লাভ হোক মায়ের। শ্রী রাধিকা কৃষ্ণ প্রিয়া সর্বকান্তা শিরোমণি,
শ্রী রাধিকা কৃষ্ণ প্রিয়া সর্বকান্তা শিরোমণি।
চলো রে রাধা বিনোদিনী।
চলো রে আমার রাধা বিনোদিনী।
অগ্রকে কুটিলা চলে পিছে রাধা রানী।
কুটিলা।